আয়াত ২১।
يعذب من يشاء ويرحم من يشاء وإليه تقلبون।
অনুবাদ: তিনি যাকে ইচ্ছে শাস্তি দেন এবং যার প্রতি ইচ্ছে অনুগ্রহ করেন, আর তোমরা তারই কাছে প্রত্যাবর্তিত হবে। আয়াত ২২।
وما أنتم بمعجزين في الأرض ولا في السماء وما لكم من دون الله من ولي ولا نصير।
অনুবাদ: আর তোমরা আল্লাহকে ব্যর্থ করতে পারবে না জমিনে আর না আসমানে, এবং আল্লাহ ছাড়া তোমাদের কোনো অভিভাবক নেই, সাহায্যকারীও নেই। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ আসমান ও জমিনের কেউ আল্লাহকে অপারগ করতে পারবে না। তবরি। অথবা তোমরা পালিয়ে এমন কোনো জায়গায় চলে যেতে পারো না যেখানে গিয়ে আল্লাহের পাকড়াও থেকে বাঁচতে পারো। দেখুন সাআদি মুয়াসসার। সূরা আর রহমানে এ কথাটি জিন ও মানুষকে সম্বোধন করে চ্যালেঞ্জের সুরে এভাবে বলা হয়েছে যে তোমরা যদি আল্লাহের সার্বভৌম কর্তৃত্ব ও শাসন থেকে বের হয়ে যেতে পারো, তাহলে একটু বের হয়ে দেখিয়ে দাও। তা থেকে বের হওয়ার জন্য শক্তির প্রয়োজন এবং সে শক্তি তোমাদের নেই, কাজেই তোমরা কোনো ক্রমেই বের হতে পারো না। সূরা আর রহমান ২৩। ২ নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ আল্লাহের পাকড়াও থেকে নিজেদের শক্তির জোরে রক্ষা পাওয়ার ক্ষমতা তোমাদের নেই এবং তোমাদের এমন কোনো অভিভাবক, পৃষ্ঠপোষক বা সাহায্যকারীও নেই যে আল্লাহের মোকাবিলায় তোমাদের আশ্রয় দিতে পারে এবং তার কাছে জবাবদিহি থেকে বাঁচতে পারে। দেখুন তবরি। যারা শিরক ও কুফরি করেছে, আল্লাহের নাফরমানি করেছে, সমগ্র বিশ্বজাহানে তাদের উপর কার্যকর হওয়া থেকে ঠেকিয়ে রাখার ক্ষমতা কারো নেই। আয়াত ২৩।
والذين كفروا بآيات الله ولقاء رحمتي وأولئك لهم عذاب أليم।
অনুবাদ: আর যারা আল্লাহের নিদর্শন ও তার সাক্ষাৎ অস্বীকার করে, তারাই আমার অনুগ্রহ হতে নিরাশ হয়েছে, আর তাদের জন্যই রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি।